কোনো একটি সংখ্যার পাঁচ গুণ মনে মনে হিসাব করতে চাইলে ওই সংখ্যাটির দশ গুণ বের করে অর্ধেক হিসাব করা খুবই সহজ। যেমন বিয়াল্লিশ গুণ পাঁচ, বিয়াল্লিশের দশ গুণ হচ্ছে চারশো বিশ। কোনো একটি সংখ্যাকে দশ দিয়ে গুণ করলে ওই সংখ্যার শেষে শূন্য বসালেই হয়। চারশো বিশের অর্ধেক দুইশো দশ, এটা আমরা খুব সহজে হিসেব করতে পারি। তার মানে বিয়াল্লিশ গুণ পাঁচ হচ্ছে দুশো দশ। সাতান্নকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচশো সত্তর এর অর্ধেক দুইশো পঁচাশি। পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে গুণ করলে কত সেকেন্ড সময় লাগে সেটা নিজে নিজে চেক করে দেখুন। Multiplying by nine, নয় দিয়ে গুণ করা। নয় দিয়ে গুণ করতে গেলেও আমরা দশ দিয়ে গুণ করব, কারণ দশ দিয়ে গুণ করাটা সহজ। আর নয় গুণ আর দশ গুণের মধ্যে শুধু ওই সংখ্যাটাই পার্থক্য। তাহলে সাঁইত্রিশ গুণ নয় সেটা হিসাব করার জন্য আমরা তিনশো সত্তর লিখব, তারপর এখান থেকে সাঁইত্রিশ বাদ দিয়ে দিব, এর গুণফল হয় তিনশো তেত্রিশ। সাতান্ন গুণ নয়, পাঁচশো সত্তর থেকে সাতান্ন বাদ দিব, এই যে সত্তর থেকে সাতান্ন বাদ দিলে কত থাকে এটা হিসাব করা খুবই সহজ, পাঁচশো তেরো। তাহলে সাতষট্টিকে নয় দিয়ে গুণ করলে কত হয় সেটা মনে মনে হিসেব করে কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।